ভাবি কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ
এই কে বড়া ভাবি? আরে ভাবিটা আজকে বড়া।
কই যান ম্যাডাম, কই যান?
এ বড়া বন্ধু, আরে ভাবি কইতে তুই কে বড়া এটা?
বাড়িতে।
আরে একটু দাঁড়ান, আলাপ করি। আপনি ইন্দা যাইতেও দেখি আইতেও দেখি, দেখে এরা ক্রাশ খাই। নাম্বারটা দেন, দুই চার দিন কথা কই, প্রেম টেম করি, দিবেন না?
আমার নাম্বার
আরে ভাবি শুনেন, ভাবির লগে প্রেম করার মজাই আলাদা।
আরে ভাবি না বড়া, আরে ভাবি না আফা কো বড়া, কার কার ভাবি?
শুনুন, ওই কামলা ছেলে সর, এই দূর আর যাবে না।
আরে
আরে শুনেন, পার্সোনাল আলাপ করতেছেন, কামলা টামলা থাকলে না
এই এটা কামলা টামলা মানুষের লগে লয়ে ঘুরে, তোমার যে চেহারা একটা বডিগার্ড লগে এক পাকড়া হ্যান্ডসাম লোক।
আপনার মতো
হে বেড়া, হে বেড়া, যা বেড়া।
আপনার মতো হ্যান্ডসাম লয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ এ
ধর ধর ধর, শুনেন শুনেন শুনেন, নাম্বারটা দিন, দুই চার দিন কথা কইয়া ডাইরেক্ট বিয়া, ঠিক আছে?
তোরা
আর যদি কইন মাঝে মধ্যে কক্সবাজার যাই ভাই, এটার মধ্যে আমরা রাজি আছি নাকি? রাজি আছি না?
হ্যাঁ
হ্যাঁ, আইফোন টাইফোন যা লাগে যদি কইন আপনি 16 Pro Max, তাও দিতে রাজি আছি। নাম্বারটা।
নাম্বারটা
কক্সবাজার আমি চিনিও না, যাইতেও চাই না।
আরে সুন্দর মানুষ, সুন্দর করে শালা কাম সুন্দর।
আরে
আরে চুপ থাকেন তো, সুন্দর মানুষ, ঠিক আছে, সুন্দর করে দুটা কথা কোন ভাল লাগবো, ঠিক আছে না?
চেহারা যেরকম সুন্দর, এবার কথাগুলো কিন্তু এরকম সুন্দর দেখতেছে।
হ্যাঁ দেন দেন নাম্বার দেন।
পাম যদি দিতে হয় অন্য মেয়ে করে গিয়ে দেন, আমি এত সুন্দরও না, বুঝছেন? আমি হচ্ছে কালো মানুষ।
আরে আরে ভাবি ঠিক আছে,
রাস্তাঘাটে কামলা রাতে পাওয়া দূরে এবার চললে
আরে আবার হাত ধরে
নাম্বার সুন্দর। আজকে তো হাত ধরছি, অন্য দিন অন্য কিছু ধরাম।
ভাই যা যা বেড়া।
নাম্বার দে। হ্যাঁ
আমার নাম্বার নাই। আয় আসো।
আরে কামলা ফেরার কোন হয় কামলা সর সর।
আরে এই এক কামলা আছে বাড়ি, যত কাজ কাম আছে সব করাই ভাই, কিন্তু এর মধ্যে ললে ঘুরলে কি আমরা সহ্য হয়?
আরে খেলা এটা কি সহ্য? আমলার মতো ইসমার্ট পোলা থাকতে এরকম কামলা গুমলা লয়ে যদি ঘুরুন, দেখি দেখতেও তো খারাপ দেখা যাচ্ছে, মানানসই একটা ব্যাপার স্যাপার আছে না?
আরেকটা বিষয় বুঝুন, আমরা যারা বাবিটা কেন এটাই হয়তো হেল লগে প্রেম করবাই নাহলে আমার লগে প্রেম করবে, হেল লগে প্রেম করলে আমার বাবে, আমার লগে প্রেম করলে হের বাবে, কোনো পেস নাই তো, একবারে ক্লিয়ার রাস্তা।
হ্যাঁ কিন্তু এখন করতেন নাকি?
আমি প্রেম করতাম না,
এটা কামলা গুমলার লয়ে ঘুরুন লাগবো, আমরা লয়ে ঘুরবাইন, শপিং করে দেম, মার্কেট করে দেম, ডালমুড়ি ফুচকা যা লাগে সবকিছু খাওয়াই, পার্কে লয়ে দেয়।
এইটাই তো। হ্যাঁ যাই কি করবো, হে বেটা যা তুই আগে সর। কামলা কুমলা লয়ে যদি ঘুরুন, নিজের একটা ই আছে না কি, হ প্রেস্টিজের একটা ব্যাপার আছে, যায় মিলে
ফেস্টিজের একটা ব্যাপার স্যাপার।
মিলে না।
আইন যাই
বডিগার্ড
আচ্ছা অন অন, তোর হাইট কত?
কোন 5-6 ফুট হইব।
এর লিগাই কয় লম্বা মাইসে হাড়ুত বুদ্ধি রেখে। আর তোর হাইট কত?
আমার 500 আড়ে। হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আছে,
পুট্টা। এর লিগাই কয় পুট্টা মাইসে খারাপ খারাপ।
আরে আন মানে এটা কেডা, এটা লয়ে যাইতাছে না আমরা লয়ে যাই?
ওই তোরা যে এত মতো চেঁচামেচি করতেছিস, তোরা জানাস না কেটা
এটা আমরা জানার কোনো দরকার আছে নাকি?
কেডা এটা, কেডা এটা? কামলা এটা।
কামলা?
ও
তোরা কামলা, তোরা কামলা।
কে ওটা কি?
এটা আমার জামাই। স্বামী, স্বামী বুঝোস? ওইটাই।
আমি
তো কি?
তাইলে কি
এতক্ষণ কি করছস?
তাইলে কি বিয়ে হয়েছে? হ্যাঁ।
জুতার গাড়ি খাওয়ার আগে যা। কক্সবাজারে যাবি না আমার না?
না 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 না।
যা যা, এখনো দাঁড়া।
আ ঘরে থাক।
এখনো দাঁড়া।
আরেকবার।
এরকম বোকা শোনা করে থাকো কেন তুমি? হ্যাঁ, কি কইতাম?
আমি কি কইতাম? সবাই একরকম খারাপ হইলে চলবো সব জায়গা, এরা মানুষ ভালো না। আলার।